দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শক, আজ একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর বিক্রয় কেন্দ্রে। দর্শক, আজ আমি চলে এসেছি ভারতের পশ্চিম বাংলার নদিয়া জেলার নবদ্বীপের সাদ্দাম ভাইয়ের কাছে। দর্শক, সাদ্দাম ভাইয়ের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই সাদ্দাম ভাইয়ের কাছ থেকে গরু নিয়েছেন। দর্শক, আজকে সাদ্দাম ভাইয়ের কালেকশনে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোর সমস্ত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। দর্শক, আজকে সাদ্দাম ভাইয়ের কালেকশনে খুব ভালো কোয়ালিটির চারটে গরু আমি দেখতে পাচ্ছি। এই চারটে গরুর পুরো তথ্য আমি একে একে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন দর্শক, সরাসরি সাদ্দাম ভাইয়ের সঙ্গে কথা বলে নেই। দর্শক, এদিকে সাদ্দাম ভাই রয়েছেন। আচ্ছা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
ভালো আছেন ভাই। যাই হোক ভাই, আজকে আপনার কাছে কটা গরু রয়েছে?
চারটে আছে।
চারটে গরু রয়েছে। সবগুলো কি বাচ্চা হয়ে গেছে?
না, দুটোর বাচ্চা হয়ে আছে, দুটো গাভীন আছে।
দুটো গাভীন রয়েছে। দর্শক, দুটো গরু রয়েছে গাভীন আর দুটোর বাচ্চা হয়ে গেছে। চলুন আমি একে একে গরুগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরি। দর্শক, প্রথমেই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে এক নম্বরে যে গরুটি রয়েছে একটি ক্রস ব্রিডের সিংওয়ালা গরু, তার মধ্যে হলস্টিয়ানের ভাগটা বেশি রয়েছে। যদিও এটি ক্রস ব্রিডের গরু, কিন্তু এইচএফ এর ভাগটা বেশি রয়েছে। এবার আমি জেনে নিই এই গরুটির ব্যাপারটা। আচ্ছা ভাই, এই যে গরুটিকে আমি দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চা হয়ে গেছে?
হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে।
কদিন বাচ্চা হয়েছে ভাই?
আজ এ বাচ্চার বয়স তিন দিন,
তিন দিন। দর্শক, তিন দিন গরুটির বাচ্চা হয়েছে। আর কি বাচ্চা হয়েছে ভাই এটির?
ছেলে বাচ্চা হয়েছে।
ছেলে বাচ্চা। দর্শক, এটির বগনা বাচ্চা নয়, এটির ষাঁড় বাচ্চা রয়েছে। আমি এবার আপনাদেরকে গরুটির সামনে থেকে পিছনে খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখছেন গরু জাবর কাটছে, আর আমি এর দুধের ওলানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, পিছনটা দেখাচ্ছি আপনাদেরকে। একটি ভালো কোয়ালিটির গরু, এই চেপের ভাগটা বেশি রয়েছে। এবার যে বিষয়গুলো আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি, ভাই এখনো গরুটির পুরো দুধ নামেনি, তাই তো?
না না, পুরো দুধ নামে।
কতটা দুধ আপনি এখন পাচ্ছেন?
এখন মোটামুটি ধরো তেরো লিটার,
তেরো লিটার সকাল বিকাল মিলিয়ে। দর্শক, সব তেরো থেকে চোদ্দ লিটার দুধ ভাই পাচ্ছেন সকাল বিকাল মিলিয়ে।
হুম, তেরো চোদ্দো লিটার পাওয়া যাচ্ছে।
এটির বাচ্চা হচ্ছে তিন দিন এবং সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। এটি কত নম্বর বিয়ানের গরু ভাই?
এটা দ্বিতীয় নম্বর বিয়ানের গরু।
দু নম্বর বাচ্চা দিয়েছে।
হুম,
দর্শক, দু নম্বর বাচ্চা দিয়েছে গরু। আর কতটা দুধ পাওয়া যেতে পারে ভাই যখন এটি পুরো দুধে নামবে?
আঠারো উনিশ,
আঠারো থেকে উনিশ। দর্শক, আঠারো থেকে উনিশ লিটার দুধ এটির কাছ থেকে পাওয়া যাবে সে কথাই ভাই বলছেন। এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দামের ব্যাপারটা। ভাই কত চাইছেন গরুটি, আপনি কতই বিক্রি করতে চাইছেন?
পঁচাত্তর হাজার দাম চাচ্ছে।
পঁচাত্তর হাজার টাকা। দর্শক, ভাই গরুটির দাম চাইছেন পঁচাত্তর হাজার টাকা। আমি আবারও গরুটির পিছন সাইডটা ওলানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি ক্রস ব্রিডের গরু, শেংওয়ালা গরু, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা, আর আঠারো থেকে উনিশ লিটার দুধ পাবেন সে কথাই বললেন ভাই। দাম চাইছেন পঁচাত্তর হাজার টাকা, তবে এটি ফিক্সড রেট নয়, আপনারা দরদাম করার সুযোগ পাবেন। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে দু নম্বরে যে গরুটি রয়েছে আমি সেটির তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এটি অনেক বড় গরু, আপনাদেরকে দেখাচ্ছি, অনেক লম্বা চওড়া মোটা সোটা একটি গরু। এই গরুটির বেশ এই গরুটির বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরছি। আচ্ছা ভাই, এই গরুটি মনে হচ্ছে গাভীন রয়েছে, তাই তো?
হ্যাঁ, গাভীন আছে।
কতদিন পর বাচ্চা দেবে গরুটি?
এক সপ্তাহ টাইম নেবে, এক সপ্তাহ সব পাঁচটা দিন।
এক সপ্তাহ পরে বাচ্চা দেবে, সাত থেকে আট দিন পরে গরুটি বাচ্চা দেবে।
হুম।
আচ্ছা, কত নম্বর বাচ্চা দেবে ভাই?
এটা তিন নম্বর বাচ্চা দেবে।
তিন নম্বর বাচ্চা দেবে। দর্শক দেখতে পাচ্ছেন ভাই বলছেন তিন নম্বর বাচ্চা দেবে গরুটি, সাত থেকে আট দিন পরে বাচ্চা দেবে। এবার আমাদেরকে বলুন এই গরুটির কাছ থেকে মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ লিটার।
হুম।
চলুন দর্শক, এবার আমি এই গরুটির ওলানটা এবং দুধের বাঁটগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ওলানের মধ্যে কোনো প্রবলেম কিন্তু নেই, চারটে বাঁট সমান রয়েছে এবং ওলানটি এখনো ছাড়েনি। যখন এই গরুটি বাচ্চা হবার টাইম হয়ে যাবে অনেক বড় কিন্তু এর ওলান হবে। চলুন দর্শক, এবার যে মূল বিষয় সেটা হচ্ছে গরুটির দামের ব্যাপার। ভাই কত চাচ্ছেন সেটা আমি ভাইয়ের কাছ থেকে জেনে নিই। আচ্ছা ভাই, এবার বলুন গরুটির দাম আপনি কত চাইছেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। দর্শক, একটি বাইশ থেকে পঁচিশ লিটার দুধের গরু ভাই দাম চাইছেন পঁচাশি হাজার টাকা, আর গরুটি আপনার তিন নম্বর বাচ্চা দেবে। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে আরো যে দুটি গরু রয়েছে সেই দুটো গরুর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। দেখতে পাচ্ছেন দর্শক, তিন নম্বর যে গরুটি রয়েছে এটিও একটি ক্রস ব্রিডের গরু, এটি হচ্ছে শাহিওয়াল ক্রস। এই গরুটির ব্যাপারটা আমি জানার চেষ্টা করছি।
দর্শক, ভিডিওর মধ্যে মাত্র এক মিনিটের একটি বিজ্ঞাপন। যারা বিজ্ঞাপনটি দেখেছেন তারা স্কিপ করবেন, আর যারা দেখেননি তারা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। দর্শক, সাইলেজ সম্বন্ধে কম বেশি আপনারা অনেকেই জানেন। আজ আমি আলোচনা করব সাইলেজ জিনিসটা কি, সাইলেজের উপকারিতা কি, বড় বড় ফার্মগুলো কেনই বা তারা নিয়মিত তাদের গরুকে সাইলেজ খাওয়ায় এবং এই সাইলেজের দাম কেমন। দর্শক, সাইলেজ হলো গবাদি পশুর জন্য সর্বোত্তম প্রাকৃতিক পুষ্টিকর খাবার। এর থেকে উপকারী খাবার আর কিছু নেই। এটি মূলত তৈরি হয় ভুট্টা গাছ থেকে এবং এর সাথে থাকে প্রচুর পরিমাণে ভুট্টার দানা। দর্শক, সাইলেজ খাওয়ালে আপনার গরুর কোন কোন উপকারগুলো হবে চলুন সেগুলো একটু জেনে নেই। দর্শক, সাইলেজ খাওয়ালে প্রথমেই দুই দিনের মধ্যে আপনার গরুর দুধের ফ্যাট বেড়ে যাবে।
পাঁচ দিনের মধ্যে আপনার গরুর দুধ বাড়বে এবং এক মাসের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার গরুর শরীর স্বাস্থ্য অনেক ডেভেলপ করছে। আর সবথেকে বড় যে উপকারটা আপনি সাইলেজ থেকে পাবেন সেটা হলো আপনার গরুর দুধ আর কমবে না, সারা বছর আপনার গরু সমানভাবে দুধ দেবে। দর্শক, আমাদের রয়েছে পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় সাইলেজ ফ্যাক্টরি। আপনি যদি সাইলেজ অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। দর্শক, আমরা এই সাইলেজ পশ্চিমবাংলার সমস্ত জেলাতে হোম ডেলিভারি করে থাকি আর এই সাইলেজের দাম মাত্র আট থেকে নয় টাকা কেজি। চলুন দর্শক, সরাসরি চাষির মুখ থেকে শুনে নেওয়া যাক এই সাইলেজের সত্যিই উপকার আছে কি নেই।
আচ্ছা দাদা, আপনি আমাদের কাছ থেকে সাইলেজ কতদিন ধরে নিচ্ছেন?
আজকে হয়ে গেল ছ মাস প্রায়।
ছ মাস ধরে নিচ্ছেন। সাইলেজ খাইয়ে কি উপকার পেয়েছেন আপনি?
অবশ্যই পেয়েছি। সাইলেজ খাইয়ে আমি এবছর গরুর মানে সত্যি খুব ভালো আছে গরু, মানে একভাবে দুধটাও আছে, দুধ কমেনি গো, আর গরুর রোগ ব্যাধিও কম প্রচুর,
হ্যাঁ দর্শক বন্ধু, অনেক গুরুত্বপূর্ণ দাদা একটা কথা বললেন, যেটা কিন্তু আমাদের প্রচার নয়, শুধুমাত্র প্রচার নয়, সরাসরি চাষির মুখ থেকে অর্থাৎ ফার্মের মালিকের মুখ থেকে আপনারা শুনতে পাচ্ছেন যে যে দাদা সাইলেজ খাই অনেক উপকার পেয়েছেন, যেটা কিন্তু আমাদের অনেক ভালো লাগে।
অনেক।
আপনারা যদি কেউ সাইলেজ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর রয়েছে সেই নম্বরে যোগাযোগ করতে পারেন। ভাই, এটা এটা কি বাচ্চা হয়ে গেছে না বাচ্চা হবে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা হয়েছে।
প্রথম বাচ্চা দিয়েছে, তাই তো?
হুম, এটা বকনা বাচ্চা আছে।
কি বাচ্চা রয়েছে ভাই এটির সাথে? বগনা বাচ্চা রয়েছে। দর্শক, এটির সঙ্গে রয়েছে বগনা বাচ্চা। আহ এটি একটি শাহিওয়াল ক্রস গরু। এবার যে ব্যাপার সেটা হচ্ছে এই গরুটির কাছ থেকে এখন কতটা দুধ পাচ্ছেন এবং দামের ব্যাপারগুলো আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি। ভাই, আপনি কতটা দুধ পাচ্ছেন?
এটা এখন দশ কেজি নেবেছে।
দশ কেজি নেমেছে। কদিন বাচ্চা হয়েছে এটির?
এটা বাচ্চা হয়েছে তিন দিন।
তিন দিন। দর্শক, তিন দিন গরুটির বাচ্চা হয়েছে, ভাই দুধ পাচ্ছেন দশ কেজি। মোটামুটি কতটা দুধ পাওয়া যেতে পারে?
এটা পনেরো থেকে ষোলো এর উপরে আসবে।
পনেরো থেকে ষোলো লিটার দুধ পাওয়া যেতে পারে। তবে এটা হচ্ছে বগনা গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে, তাই তো?
প্রথম বাচ্চা। হুম, দু দাঁত।
দর্শক, প্রথম বিয়ানের একটি গরু, ভাই বলছেন দুই দাঁতের গরু, প্রথমবার বাচ্চা দিয়েছে, সাথে বগনা বাচ্চা, বাচ্চা হয়েছে তিন থেকে চার দিন, আর এখন ভাই দুধ পাচ্ছেন দশ লিটার। মোটামুটি দুধ যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো লিটার। দর্শক, এবার যে বিষয় সেটা হচ্ছে এই গরুটির দামের ব্যাপারটা। ভাই, কত চাইছেন গরুটির দাম?
এটা বাহাত্তর হাজার দাম যাচ্ছে।
বাহাত্তর হাজার টাকা। দর্শক, একটি শাহিওয়াল ক্রস গরু, ভাই দাম চাইছেন বাহাত্তর হাজার টাকা। আমি এর ওলানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখন ভাই পাচ্ছেন দশ লিটার এবং দুধের যে ব্যাপার সেটা বলছেন ভাই পনেরো থেকে ষোলো লিটার পর্যন্ত দুধ হবে। এখনো গরুটির পুরো দুধ নামেনি। চলুন দর্শক, এবার ভাইয়ের সংগ্রহে চার নম্বরে যে গরুটি রয়েছে আমি সেটি তথ্য আপনাদের সামনে তুলে ধরি।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে গরুটি রয়েছে আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এটি একটি সাহিওয়াল ক্রস গরু আর এটি হচ্ছে ভাইয়ের ঘরের গরু। আপনারা অনেকেই ভিডিওতে এই গরুটিকে দেখেছেন। আর এই গরুটি এখন বাচ্চা দেওয়ার টাইম হয়ে গেছে আর এক মাস পরে গরুটির বাচ্চা হবে। চলুন আমি ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নিচ্ছি। আচ্ছা ভাই, এটা কি আপনার ঘরের গরু নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে আপনি গরুটিকে পালন করছেন?
এটা মোটামুটি আমার কাছে বছর খানিক আছে।
বছর খানেক।
হুম।
আচ্ছা, আগের বিয়ানে আপনি এর কাছ থেকে কতটা দুধ পেয়েছিলেন?
ফার্স্ট বিএনের কাছে দুধ পেয়েছি ষোলো পর্যন্ত পেয়েছি।
ষোলো পর্যন্ত। ফার্স্ট বিয়ানে এটির কাছ থেকে ষোলো লিটার পর্যন্ত দুধ পাওয়া গেছে। আর এটার এখন কতদিন পর বাচ্চা হবে?
এটা এক মাস সাত দিন মতন টাইম নেবে।
এক মাস সাত দিন। দর্শক, এক মাস সাত দিন বা আট দিন এরকম টাইম নেবে গরুটি বাচ্চা হতে। কিন্তু এর ওলান দেখে এখনো বোঝা যাচ্ছে না, মানে কি ব্যাপার, এটা কি ওলানটা বাড়বে তো না
না, এ মাকড়া ঘোড়া পালান।
মোড়া পালান, তাই তো?
হ্যাঁ,
ওলানটা মোটামুটি অল্প ছাড়বে, তাই তো?
অল্প ছাড়বে।
অল্প ছাড়বে ওলানটি। দর্শক, আপনারা অনেকেই হয়তো ভাববেন যে গরুটির বাচ্চা দেওয়ার টাইম হয়নি, কিন্তু আসলে সে কথা নয়। গরুটি বাচ্চা দেবে এক মাস সাত থেকে আট দিন পরে। এবার আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি ভাই কেমন দাম চাইছেন এবং এই গরুটির অন্যান্য বিষয়গুলো। আচ্ছা ভাই, এবার আপনি আপনি আমাদেরকে বলুন এই বিয়ানে গরুটির কাছ থেকে কতটা দুধ পাওয়া যেতে পারে?
সতেরো থেকে আঠারো পাওয়া যাবে।
সতেরো থেকে আঠারো লিটার, ঠিক আছে দর্শক, সতেরো থেকে আঠারো লিটার দুধ পাওয়া যাবে সে কথাই বলছেন।
হুম।
যদিও দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আগের বিয়ানে, আচ্ছা ভাই সত্যিই কি আগের বিয়ানে আপনি পনেরো থেকে ষোলো লিটার দুধ পেয়েছিলেন?
হ্যাঁ, ষোলো ষোলো লিটার দুধ পেয়েছি।
পেয়েছিলেন পনেরো থেকে ষোলো লিটার দুধ পেয়েছিলেন। দর্শক, এটা ভাইয়ের ঘরের গরু। এবার আপনারা সতেরো থেকে আঠারো লিটার পর্যন্ত দুধ পাবেন। এবার যে বিষয় সেটা হচ্ছে গরুটির দাম কত চাইছেন ভাই? গরুটির দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
দর্শক, গরুটির দাম ভাই চাইছেন পঁয়ষট্টি হাজার টাকা। একটি সাইবাল ক্রস গরু। আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আরো সুন্দরভাবে দেখাচ্ছি,
ও।
দেখতে পাচ্ছেন এই ধরনের গরুগুলোর একটা বিষয় হচ্ছে এদের দুধ খুবই মোটা হয়। তাই আপনারা যারা বাড়িতে পালন করতে চাইছেন তারা কিন্তু ইচ্ছা করলে নিতেই পারেন। একটি ভালো গরু, ভাই দাম চাইছেন পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা ষোলো থেকে সতেরো লিটার দুধ ধরে রাখতে পারেন এবং গরুটির বাচ্চা হবে এক মাস সাত থেকে আট দিন পরে। দর্শক, ভাইয়ের সংগ্রহে এই চারটি গরুই ছিল। এই চারটি গরুর তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী দিনে আবার দেখা হবে আগামী দিনে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ দর্শক আমাদের সকলকে।